হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকে দেখব কতটা Strong আপনার ভালোবাসার বন্ধন, কতটা Strong আপনার ভালোবাসার বন্ধন। প্রত্যেকে পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে তবেই রিডিং দেখবেন, লাইক করে দেখবেন, তাহলেই কিন্তু আপনাদের কিছুটা হলেও তো এনার্জি কানেক্ট হয়, সেই জন্যই বলা। তো জেনারেল রিডিং বন্ধুরা প্রত্যেকে জানেন যে এটা অনেকজনের সাথে এনার্জি ম্যাচ করে এই রিডিং হয়, এটা নিজের মনে করবেন না, তবে যতটুকু মিলবে ততটুকু নিজের মনে করে নিতে পারেন, তবে তার উপরে সিদ্ধান্ত করে কোনো কিছু করবেন না, এটাই বলার। আপনারা রোজই বলি একই কথা, হয়তো এক একদিন বলা হয় না, কিন্তু আমার মনে হয় ম্যাক্সিমাম টাইমই আমি বলি। এটা জেনারেল রিডিং, এই রিডিং দেখে উৎসাহিত হওয়ারও কারণ নেই, দুঃখ পাওয়ারও কোনো কারণ নেই আমি মনে করি। কারণ এক একদিন আমাদের রিডিং করতে হয়, যত রিডিং হয় এক একজনের এনার্জি চলে আসে, নানান রকম মানুষের এনার্জি চলে আসে, সেই এনার্জিগুলোকে আমাদের বলতে হয়। এইবার আপনাদের অনেকের সাথেই মিলে যাচ্ছে, আপনারা বলছেন অনেকের সাথেই মিলে যাচ্ছে, ভালো, মিলতেই পারে, কিন্তু সেটার উপরে ভিত্তি করে সিদ্ধান্তটা নেবেন না। সিদ্ধান্ত যখন নেবেন পার্সোনাল রিডিং যার থেকে খুশি করিয়ে তবেই কিন্তু একটা যে কোনো সিদ্ধান্ততে আসবেন, এটাই বলার। কতটা Strong আপনার ভালোবাসার বন্ধন সেটাই আজকে দেখব। প্রথমেই এসছে জাস্টিস। ঠান্ডা গরম ঠান্ডা গরম, একবার ঘামছি, একবারই হচ্ছে গলা বসে যাচ্ছে, নাকি আপনার পার্টনারেরই থ্রোট চক্রা ব্লক বা আপনাদেরও থ্রোট চক্রা ব্লক হতে পারে, সম্ভাবনা আছে। প্রচুর ইমোশন, ডেথ কার্ড, বাবা। লাভার্স কার্ড, সোলমেট কানেকশন আপনাদের, নিউ বিগিনিং তো হবে, এখানে এসছে নিউ বিগিনিংয়ের কার্ড, ডেথ কার্ড। কেউ নিউ বিগিনিং হচ্ছে ডেথ থেকে। দেখুন যা হয়ে গেছে তা তো হয়ে গেছেই, ওনার জীবনে ঝড়, আপনার জীবনে ঝড়, সব কিছু হওয়ার পরে এখন একটা আপনাদের একটা ভালো পজিশানে আসতে চলেছেন। কারণ এটা সম্পর্কটা মনে করছেন উনি সোলমেট কানেকশান। কারণ দেখুন এখানে লাভার্সের কার্ড এসছে, লাভার্সের কার্ডকে আমরা সোলমেট কানেকশান বলে থাকি। তো ভালোবাসা তো আপনাদের Strong, ভালোবাসার মধ্যে কোনো কিন্তু যে নেই বা কিছু সেরকম কিছু নয়, আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা সুন্দর সুন্দরভাবে রয়েছে। কিন্তু ডেথ কার্ড আসা মানে ওনার অনেক কিছু লস বা ক্ষতি, অ্যাক্সিডেন্ট অনেক কিছু হতে পারে। সেই কারণে কিন্তু উনি আজকে নিজে দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, উনি কিছু দেখতে চাইছেন না। ভালোবাসা আপনাদের Strong হলে কি হবে, উনি এখন যে সিচুয়েশনের মধ্যে রয়েছেন উনি কিছু দেখতে চাইছেন না, অথচ আপনাকে কিন্তু একটা একজন এমপ্রেসের চোখে দেখছেন যে আপনি একজন এমপ্রেস। তো এমপ্রেস এমপ্রেসের মধ্যে কী গুণ থাকে? এমপ্রেস দেখুন, এমপ্রেসের মধ্যে এমন একটা সফটওয়্যার সাইড রয়েছে, সফট সাইড একটা, মানে উনি ভীষণ নিজেকে মানে আপনি ধরুন আপনার মানুষটিও হতে পারে, আপনিও হতে পারেন, যে জায়গাটা আপনাদের ভীষণ নরম মন, হুম, আপনাদের মধ্যে ফিলিংস ভালো রয়েছে, ইনটিউশন পাওয়ার রয়েছে এবং হিলিং পাওয়ার রয়েছে। একটা মাদারহুড ব্যাপার আছে, মানে যদি ধরুন কেউ প্রেগনেন্সি হচ্ছে না, দেখুন এখানে বিবাহিত অবিবাহিত সবার প্রত্যেকের জন্য তো রিডিংটা, তো এমনও তো থাকতে পারেন কেউ স্বামীর জন্য দেখছেন বা এমন কেউ দেখছেন ওয়াইফের জন্য দেখছেন। তো সেখানে যদি দেখেন যে আপনাদের বেবি আসছে না, তাহলে কিন্তু এবার আসার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একটা বেবি আসার ব্যাপার রয়েছে, আর একটা হিলিংয়ের ব্যাপার রয়েছে। সেটা হিলিংটা অনেক রকম হিলিং হতে পারে, ডাক ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, কোনো হিলার হতে পারেন, এরকম ধরনের কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এমপ্রেসের এমপ্রেস যে রয়েছেন আপনি বা আপনার মনের মানুষটি, সে কিন্তু একটা খুব ভালো পজিশানে রয়েছেন, মানে তার মধ্যে গ্রোথ, সাকসেস সমস্ত কিছু রয়েছে এবং হিলিং করার ক্ষমতা রয়েছে। তো আপনাকে মনে করেন যে একটা সোলমেট কানেকশান, আপনাদের সোলমেট কানেকশানই, যেহেতু সোলমেট কানেকশানের কার্ড এসছে, তো এখানে উনি কিছু ব্যাপারে, কোনো ব্যাপারে এখনও পর্যন্ত তার মধ্যে দিয়ে ভয় কাটেনি, সে ভীত হয়ে রয়েছেন, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, এরকম একটা সিচুয়েশানের মধ্যে কিন্তু উনি রয়েছেন। তো ইমোশন প্রচুর রয়েছে, উনি চেষ্টা করছেন নিজেকে কন্ট্রোল করার।
সব কিছু যে কোনো ধরুন ইমোশন হোক বা যে কোনো ব্যাপারে উনি কিন্তু কন্ট্রোল করা বা অ্যাকসেপ্ট করে নেওয়ার চেষ্টা করছেন, নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছেন, এবং এর এর জন্য কিন্তু উনি অনেক প্রচুর মানে এত ইমোশনাল যে উনি কাউকে না বলতে পারছেন না, সইতে পারছেন এরকম একটা জায়গায়, অথচ ওনার মনের মধ্যে রয়েছে রয়েছেন আপনি, বা আপনার মনের মধ্যে রয়েছেন উনি। সেটা কিন্তু উনিও ভালো করে জানেন, আপনিও ভালো করে জানেন যে এই জায়গাটা আপনাদের এমন একটা জায়গা যে কেউ কাউকেই ভুলতে পারছেন না, কারণ সোলমেট কানেকশন কিন্তু কতটা Strong, আপনাদের ভালোবাসাটা কতটা Strong, খুবই Strong. কারণ দেখুন এখানে রিলেশনটা যে সোলমেট হতে পারে, আবার এখানে দেখুন জাস্টিস কার্ড এসছে, তো এখান থেকে ওনার বেরোনোর পথ রয়েছে, বেরোনোর পথ তো রয়েছে, কিন্তু উনি বেরোতে পা বেরোতে চাইছেন না। এটাও হতে পারে কারো কারো ক্ষেত্রে বেরোতে চাইছেন না বা বেরোতে পারছেন না, এমনভাবে ইমোশনালি জড়িয়ে গেছেন যে সে পারছেন না এখান থেকে বেরোতে। সেটা কোনো বাড়িতে ধরুন তার মা থাকতে পারেন, এখানে সেটাই এসছে যে এমন হয়তো শাসনে রাখেন, ছেলেই হোক মেয়েই হোক তাকে এমন শাসনেই রাখেন যে এখানে দেখা যাচ্ছে যে এনার মধ্যেও ইমোশন রয়েছে, ডিসিপ্লিন মেনে মেনে চলার ভীষণ নির্দেশ যে ডিসিপ্লিন মেনে চলতে হবে, ইন্টেলিজেন্ট, হ্যাঁ। এবং এই পার্সনের মধ্যে মানে ওনার আপনার মনের মানুষটির মা বা বাবা যেই হোক না কেন তার কথা শুনে ওনাকে চলতে হয়। এখানে সেটাই দেখা যাচ্ছে, ভীষণ শান্ত মাথার মানুষ উনি, সেলফ ডিসিপ্লিন রয়েছে, ইন্টেলিজেন্ট রয়েছে, Strong রয়েছে, ভীষণ Strong উনি, ওনার কথাতেই ছেলে মেয়েকে চলতে হয়, এরকম একটা কিন্তু জায়গা পজিশান দেখা যাচ্ছে, যার জন্য উনি হয়তো কিছু করতে পারছেন না বা আপনার কাছে এগিয়ে আসতে পারছেন না, কিন্তু ভালোবাসাটা কিন্তু রয়েছে আপনার প্রতি, একটা সোলমেট কানেকশন কিন্তু আপনাদের রয়েছে। তো আর আপনাকে কিন্তু একটা এমপ্রেসের মতো দেখেন। এখানে এসছে এস অফ সোর্স। দেখুন এখানে নতুন idea, new beginning, new project, new plan, হ্যাঁ, এখানে সমস্ত কিন্তু কিন্তু নতুন করে যে কোনো কিছু নতুন করে শুরু হওয়াকে বোঝাচ্ছে, যে নতুন করে কোনো কিছু ওনার আপনাদের জীবনে শুরু হতে চলেছে। সে রিলেশনও হতে পারে, হুম, বা যে কোনো ব্যাপারে একটা গুড নিউজ কিন্তু আপনি পাবেন। এটাই মনে করা হচ্ছে যে যে কোনো একটা গুড নিউজ আপনি পাবেন। তো এখানে নিউ বিগিনিং আপনাদের কিন্তু হচ্ছে। তো এখানে দেখুন টেন অফ পেন্টিকেলসের জায়গায় এখানে বলছে পজিটিভ, ভীষণ পজিটিভ কার্ড এটা টেন অফ পেন্টিকেলস। উনি হয়তো এখন চিন্তাভাবনা করছেন উনি যে জার্নিটায় রয়েছেন সেই জার্নিতে উনি সাকসেসফুল, কিন্তু একটা জায়গায় উনি কিন্তু হেরে যাচ্ছেন বা থেমে যাচ্ছেন, যেটা মনের মানুষের অভাব। সেই মনের মানুষের অভাবের জায়গাটা উনি একটা যে কোনো সাকসেসফুল বিজনেস করেন বা জব করেন, সেখানে কিন্তু উনি স্টেবল। সেই স্টেবল জায়গা থেকে উনি চিন্তা করছেন যে এখান থেকে একটা যে কোনো কমিটমেন্ট নিয়ে আপনার লং টাইমের জন্য রিলেশনশিপ কিন্তু উনি করতে চান বা তৈরি করতে চান। তো এই জায়গাটায় অর্থনৈতিকভাবে উনি সচ্ছল হয়তো আছেন, কিন্তু মানসিকভাবে মনের দিক দিয়ে ভালো নেই, কারণ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য উনি দেখুন দেখতে চাইছেন না কোনো কিছু, এরকম একটা পজিশানেও রয়েছেন বা নিজেকে প্রোটেক্ট করছেন। হ্যাঁ, আর প্রচুর হার্ডওয়ার্ক করছেন, করে কিন্তু এই পজিশানটাতে উনি আসতে পেরেছেন। তো এখানে দেখলাম যে উনি উনিও জানেন, আপনিও জানেন যেটা একটা সোলমেট কানেকশন। তো আমি এবার গাইডেন্স কার্ডটা দেখব। তো জাস্টিসও চাইছেন, জাস্টিস দেখুন জাস্টিস চাইছেন যেখানে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে জাস্টিসের কার্ড এসছে, আর এখানে এসছে টু অফ সোর্স, মানে চোখটাকে বেঁধে রেখে দিয়েছেন, কিছু অন্য কিছুই দেখতে উনি চাইছেন না। আর এবার আমি একটু দেখব গাইডেন্স কার্ডে আপনাদের কি আসছে, কতোটা Strong আপনার ভালোবাসার বন্ধন। এখানে তো বোঝাই গেল কতটা Strong. দেখুন আবার চলে এসছে টুইন ফিল্ম। তাহলে দেখছেন আমাদের কাছে কতগুলো করে এনার্জি আসে, কারো সোলমেট সম্পর্ক, কারো টুইন ফিল্ম সম্পর্ক, আবার কারো কার্মিক সম্পর্ক। কি বলবো বলুন আমরা, আমাদের কি বলার আছে। এখানে দেখুন স্টারের কার্ড এসছে, বাহ খুব ভালো কার্ড। কোনো একটা তো কোনো একটা জায়গায় এখানে দেখাচ্ছে নাইন অফ পেন্টিকেলসেরও কার্ড এসছে। অর্থনৈতিকভাবে কিন্তু আপনারা দুজনেই ভালোই আছেন এবং উনি কিন্তু নটা কাপ সংগ্রহ করেছেন, করে সেই জায়গা থেকে সেই পজিশান থেকে কিন্তু উনি চাইছেন যে একটু কিছুদিন ব্যাচেলার থাকি বা কিছুদিন এনজয় করে নিই, তারপরে দেখা যাবে যা হবে হবে, এরকম একটা মনোভাব ওনার কিন্তু রয়েছে। কিন্তু ভালোবাসার থেকে Strong রয়েছে। উনি একটু একা থাকতে ভালোবাসেন, দায়িত্ব নিতে ভয় পান, বিয়ের কথা বললেই মানে না করেন, এরকম একটা পজিশান। বা কোনো কিছু গোল অ্যাচিভ করার জন্য হয়তো ওয়েট করছেন, তবে ওনার কিন্তু সেই অ্যাবান্ডেন্স কিন্তু ওনার আসবে জীবনে এবং কন্টিনিউ কিন্তু চলবে। ভীষণ ভালো কার্ড এসছে গাইডেন্স কার্ডে, এখানে স্টারের কার্ড, এখানে টুইন ফিল্মের কার্ড, এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, এখানে এসছে নাইন অফ কাপস। ইমোশনাল প্রচুর উনি, আপনার মন মানুষটি বা আপনি প্রচুর ইমোশনাল আছে আপনাদের মধ্যে। উনি কিন্তু ফুলফিলমেন্ট, মানে উনি যেটা চেয়েছিলেন সেটা হয়তো উনি পূর্ণ হয়েছে ওনার, ওনার আশা, যে আশাটা ছিল, যে গোলটা ছিল সেটা অ্যাচিভ করতে পেরেছেন। সেই জন্য উনি এখন একদম মনের আনন্দে মেজাজে বসে আছেন যে আমি কিছুদিন একা এনজয় করে এনজয় করি, তারপরে দেখা যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। তো বাড়ি থেকে বিয়ের কথা হয়তো বলছেন কিন্তু শুনছেন না বা পাত্তা দিচ্ছেন না, চাইছেন একা থাকতে। এটা কিন্তু সবার সবার মধ্যে কিন্তু এই এনার্জিটা যাবে না বন্ধুরা। কেউ আবার বলবেন এটা তো অবিবাহিতদের জন্য। হ্যাঁ, এখানে বিবাহিতদের জন্য তো বললাম, এখানে বিবাহিতদের জন্যও বলেছি, কারণ বিবাহিতদেরও এনার্জি চলে এসছে, অবিবাহিতদের এনার্জি চলে এসছে। এবার সবটাই তো আমাদের এনার্জি যেটা আসবে সেটাই, কার্ড যেটা আসবে আমাদের সেটা বলতে হবে। তো এনার মধ্যে এই যে নাইন অফ পেন্টিকেলস, এনার মধ্যে ভীষণ কন্ট্রোল ক্ষমতা, ইনি যে কোনো রিলেশানকে খুব যত্ন আত্তি করে রাখেন, মানে মনের ভিতরে। এনার সাকসেস স্ট্যাটাস খুব ভালো, এক্সপিরিয়েন্স খুব ভালো। উনি ইনিও কিন্তু চান একা থাকে এনজয় করতে, বা এরকম ধরনের একটা মানসিকতা কিন্তু ওনার মধ্যেও রয়েছে। আর এখানে এসছে পেজের কার্ড। দেখুন, পেজের কার্ড যখন আসে তখন আমরা বেশিরভাগই ইনম্যাচুরেট ইনম্যাচুরেটের কথা আসে আমাদের এখানে। তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু একটা সলিড প্ল্যান করছেন, ফোকাসটা আপনার দিকে রেখেছেন, রেখে উনি কিন্তু একটা সলিড প্ল্যান করছেন। তো যাই হোক বন্ধুরা, এখানেই রাখবো ভিডিওটা। কেমন লাগলো আপনাদের বলবেন অবশ্যই। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের ভিডিও আপনারা দেখতে পাবেন না। তো আজকের মতো রাখছি, টাটা। পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।